হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। jac গাড়ি যারা ক্রয় করতে চান তারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই গাড়ির সম্পূর্ণ ভিডিওটা দেখুন, এই ভিডিওটা দেখুন, jac সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। জ্যাকের কিন্তু বর্তমানে 5টা ফ্রি সার্ভিস দেওয়া হচ্ছে এবং 1.5 বছর ইঞ্জিন ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। 1.5 বছর অথবা 80,000 কিলো ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবেন, 5টা ফ্রি সার্ভিস পাবেন। ভিউয়ার, জ্যাকের খারাশো নিউ মডেল 1.5 টন গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। আপনারা যারা ক্রয় করতে চান অতি দ্রুত যোগাযোগ করে বুকিং করুন। সিরিয়াল অনুযায়ী গাড়ি ডেলিভারি করা হচ্ছে। যারা আগে বুকিং দিচ্ছে তাদেরকে আগে গাড়ি দেওয়া হবে। তো 1.5 টনের এই গাড়িটা কিন্তু 650 16 টায়ারের 12 ফিটের গাড়ি, jac মডেল। গাড়ির দাম 27,50,000 টাকা। 27,50,000 টাকার মধ্যে আপনি 6,90,000 টাকা জমা দিয়ে বাকি টাকা ইন্টারেস্ট সহ 13.5% হারে ইন্টারেস্ট যোগ করে প্রতি মাসে আপনার কিস্তি আসবে 66,067 টাকা। 4 বছরের কিস্তিতে 66,067 টাকা করে কিস্তি দিতে হবে। ডাউন পেমেন্ট 6,90,000। পাশাপাশি কিন্তু আরেকটা পলিসি আছে সেমি ক্যাশ। সেমি ক্যাশে আপনাকে কোনো ইন্টারেস্ট দিতে হবে না। গাড়ির দাম ধরা হবে 27,50,000। 11 লক্ষ টাকা জমা দিয়ে বাকি টাকা আপনাকে 18 মাসের সুযোগ দেওয়া হবে। 18 মাসে আপনি টাকা পরিশোধ করবেন, কোনো ইন্টারেস্ট নাই। কিস্তি আসবে 91,000 কয়েক টাকা। তো এই দুইটা পলিসির বাইরেও কিন্তু ফুল ক্যাশে নিলে স্পেশাল একটা ডিসকাউন্ট আছে। 27,50,000 থেকেও 1 লাখ টাকার উপরে ডিসকাউন্ট থাকে। ক্যাশের ডিসকাউন্টটা আমরা মোবাইলে বলা আমাদের নিষেধ আছে, আমরা বলি না। তো যারা গাড়ি ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। jac গাড়ি ক্রয়ের জন্য কামাল মোটরসে যোগাযোগ করুন। এটা কিন্তু ড্যাশবোর্ডটা দেওয়া হয়েছে, গ্লাসগুলা, দরজার গ্লাসগুলো অটো গ্লাস দেওয়া হয়েছে প্রাইভেট কারের সিস্টেমে, সাউন্ড সিস্টেম দেওয়া হয়েছে, এয়ার ফ্লো আছে। সাথে চাবিটা কিন্তু রিমোটের চাবি, রিমোটের দরজা লক আনলক করতে পারবেন এবং আপনার কিন্তু চাবিটা ভাঁজ করে রাখা যায়। খুবই সুন্দর একটা কোটি টাকা দামের গাড়িতে যেরকম চাবি দেওয়া হয়, এটাতে কিন্তু ঠিক সেই রকম চাবি দেওয়া হয়েছে। তো আর দেরি নয়। এছাড়াও কিন্তু জ্যাকের সিবিল শো আছে। সিবিল শো নিয়ে আমি অল্প একটু বলে দেই। সিবিল শো গাড়ির দুইটা আছে আমাদের কাছে, কাভার্ড ভ্যান আছে, কাভার্ড ভ্যান ছাড়া আছে এবং 12 ফিটেও কাভার্ড ভ্যান খাড়া শো করে দিতে পারবো আমরা। তো সিবিল শোর দাম হলো 26 লক্ষ টাকা। 6.5 লক্ষ টাকা জমা দিয়ে 4 বছরে কিস্তি নিতে পারবেন। 62,420 টাকা কিস্তি আসবে। আর 18 মাসে কিস্তি সেমি ক্যাশ নিলে 10 লক্ষ টাকা জমা দিয়ে প্রতি মাসে 85,000 টাকা কিস্তি আসে। সিবিল শো খোলা গাড়ি। আর কাভার্ড ভ্যান যদি নেন, কাভার্ড ভ্যানের জন্য 2 লক্ষ টাকা দাম এবং ডাউন পেমেন্ট বাড়বে। কাভার্ড ভ্যান নিলে গাড়ির যেটার যে দাম আছে তার সাথে 2 লক্ষ টাকা বাড়বে। আমরা কাভার্ড ভ্যান রেডি করে আপনাকে ডেলিভারি করব।